পেগনেন্সির সময়টা প্রত্যেকটা মেয়ের জন্য আসলে অনেক বেশি স্পেশাল একটা সময়, সেই সাথে অনেক সেন্সিটিভ একটা সময় আমার কাছে মনে হয় একজন মেয়ে হিসেবে এবং একজন মা হিসেবে। আর প্রেগনেন্সির এই সময়টা যেহেতু খুবই সেন্সিটিভ একটা টাইম, এই টাইমে আসলে একটা মেয়ের সাথে সবচেয়ে কে ভালো ব্যবহার করলো আর কে দুর্ব্যবহার করলো, এটা একটা মেয়ে আজীবন মনে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamannanasir বলছি ঢাকা থেকে। কী অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। মুখের মধ্যে বিশাল একটা ব্রণ হয়েছে, সেটা নিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। আর কয়েকদিন আগে হচ্ছে গিয়ে ফুলগুলো আনা হয়েছিল, তো ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। সেই জন্যই না আমার ফুল বাসায় আনলে ভালো লাগে না, কারণ ফুলটা যত সুন্দরভাবে আমরা আনি আর এটার বিদায়টা ততই কষ্টদায়ক থাকে আমার কাছে। আমরা সবাই ফ্রেন্ডরা মিলে ডিসিশন নিলাম যে আমরা একসাথে সবাই একটা রাত পার করব এবং একসাথে একটা দিন কাটাবো। তো সেই প্ল্যান মোতাবেক পিয়াল বলল ওর বাসায় সবাইকে যেতে, তো সেই মোতাবেক আমরা হচ্ছে গিয়ে বৃহস্পতিবার রাতেই চলে গেলাম। যদিও সব ফ্রেন্ডদের আসার কথা ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে কয়েকজন আসতে পারেনি রাতে। তো আমিও চলে গিয়েছিলাম, সাথে আফিফের আব্বুও গিয়েছিল। তো রাতের খাওয়া দাওয়া পিয়ালের বাসায় করলাম। খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে ও আবার চলে এসেছিলো আমাকে দিয়ে। তো তখন আমরা মোটামুটি বেশ কিছুক্ষণ একটু গল্প আড্ডা করলাম। তো আফিফের আব্বু তো রাতে চলে আসছে, দেন আমরা হচ্ছে আমি আর পিয়াল মিলে হচ্ছে রাতে, তখন অনেক রাত আমরা পুডিং বানাচ্ছিলাম। তো সে আর সাথে তো গল্প আমাদের আছেই। আর মনে হয় যে ছোটোবেলার পরে এই প্রথম আমরা কোথাও একসাথে মানে আমরা থাকছি। ছোটোবেলা হয়তো একসাথে আসলে ওইভাবে থাকা কখনোই হয়নি, খুব কম হয়েছে। তো সেই সুবাদে বলা যায় যে বহু বছর পরে আমরা এরকম একটা সময় কাটাচ্ছি। তবে যে বান্ধবীরা আসেনি ওদেরকে মিস করতেছিলাম, ওরা হলে আরও বেশি আমাদের গল্প আড্ডাটা জমতো। তো এখানে আমি এই যে পুডিংয়ের জন্য ক্যারামেলটা করে নিলাম, আর দুধও আগে থেকে জাল করা হয়ে গেছে। তো দুধ চুলায় বসিয়ে দিয়ে আমরা ফ্রেন্ডরা মিলে এতই গল্পে বিভোর ছিলাম যে দুধ চুলায় রেখে আমরা ভুলেই গেছিলাম। পরে লাস্টে হচ্ছে গিয়ে দাদা দেখার পরে আমাদের মনে হয়েছে যে তাড়াতাড়ি করে তারপর গিয়ে চুলা বন্ধ করছি আর কি। তো পুডিং বানিয়ে তারপরে সারা রাত গল্প করতে করতে একেবারে কখন যে ভোর হয়ে গেছে টেরই পাইনি। তারপরে মনে হলো যে না, একটু শোয়া দরকার, কারণ পরের দিন উঠে আবার দেখা যাবে রান্নাবান্না সব কিছুর একটা ব্যাপার থাকবে, আরও ফ্রেন্ডরা আসবে। তাই চিন্তা করলাম কয়েক ঘন্টা একটু ঘুমিয়ে নেওয়া উচিত, না হলে দেখা যাবে পরের দিন টায়ার্ড লাগবে। তো ঘুম ওইভাবে আসলে হয়নি। আর সকাল সকাল পিয়ালও ঘুম থেকে উঠে গেছে, আমি একটু পরে উঠেছিলাম। আর ওর বাসার বাইরের ভিউটা এত সুন্দর, তো যাই হোক সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ উপভোগ করলাম। ঢাকায় তো আসলে এরকম খোলামেলা পরিবেশ ওইভাবে পাওয়াই যায় না বললেই চলে। তো যদিও আমি যতটুকু সময় শুয়েছিলাম একেবারেই ঘুম হয়নি, মানে আমি সব কিছু কানে শুনতেছিলাম শব্দ, বাট তারপর একটু শুয়েছিলাম যাতে একটু মানে মাইগ্রেনের ব্যথা না হলে প্রচণ্ড রকমের করবে, যেহেতু রাতে একদমই ঘুমাইনি। তো এদিকে পিয়াল রান্নাবান্না শুরু করে দিছে। আমি ঘুম থেকে উঠে সুন্দর করে বিছনাটা গোছায় নিলাম, কিছুক্ষণ বারান্দায় ছিলাম, দেন হচ্ছে ভাবলাম যে এখন ফ্রেশ হয়ে নেই, তারপরে পিয়ালকে একটু স্বাদ দিই যাতে করে ওরও তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তবে বাচ্চা কাচ্চা রেখে মানে এইভাবে থাকাটা অন্যরকম একটা মানে মজা ছিল, ভালো লেগেছে।
এই হচ্ছে ব্যাপার। আর পিয়ালের বেবি হচ্ছে বাড়িতে ওর আম্মুর কাছে, তো ওর এই জন্য মিঠিকে অনেক মিস করতেছিলাম, নাহলে তো ও সারা ঘর ঘুরঘুর করে বেড়াতো, ভালো লাগতো। তো এদিকে আমার বান্ধবী এসে দেখি অনেক কিছুই প্রায় রান্নাবান্না মানে এগিয়ে ফেলছে। আর ওর রান্নাঘরের বাইরে থেকেও বাইরের ভিউটা খুব ভালো লাগছিল। আর এদিকে হালকা পাতলা বৃষ্টিও হচ্ছিল। তো এদিকে ও চিংড়ি মাছ রান্না করে ফেলছে, তারপরে ডাল আর অন্যান্য সবজিও রেডি করে ফেলছে। তো ওদিকে রান্নাবান্না মোটামুটি ও অল্প সময়ের মধ্যে টুকটুক করে অনেক কিছুই করে ফেলেছে। তো পোলাওটা রান্না করা হবে। আর আমার যেটা হয় সকালে নাস্তা করার পরে একটু চা না খেলেই না, তো সেই জন্য আমার জন্য চা বানায় নিছি। ওরা আবার কেউ দুধ চা ওইভাবে খাবে না, তো আমার একার জন্যই চা খেয়ে নিলাম। আর এদিকে এক এক করে ফ্রেন্ডরাও আসতেছে, ওদের জন্য অপেক্ষা করছিলাম। তো ফাইনালি এক ফ্রেন্ড চলে আসছে ওর বেবি নিয়ে। তো ওই বুড়িটার সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে আয়রা বুড়ি কেমন আছো। তার আবার বেশ পছন্দের মানে ফেভারেট হচ্ছে গিয়ে আন্টি আমি, যদিও সে আমার নামটা ভুলে গেছে, মানে নামটা বলতে পারছিল না কিন্তু বোঝানোর চেষ্টা করতেছিল। তো এইবার আবার ভালো মতো ওকে আমার নামটা মানে শিখাই দিছি। তো মুরগি রান্না করা বাকি ছিল, এদিকে পিয়াল হচ্ছে মুরগিটাও রান্না করে নিচ্ছে। আর বললাম যে দে আমি করি, ও বলতেছে না আমার একা একা করতেই ভালো লাগে, তুই বস গল্প কর সবাই মিলে। তো একসাথে রান্নাও করছিল আর সাথে আমাদের সাথে গল্পও করছিল। আর এই তো মুন্নি চলে আসছে, আর সবাই দোয়া করবেন, ও হচ্ছে সামনে আমাদের আরেকটা গুড নিউজ দিবে, তো এই জন্য একটু সিক। তো পিয়ালের বাসায় চারতলায় সিঁড়ি দিয়ে উঠে বেচারি একটু হাঁপাই গেছে আর কি। দেন হচ্ছে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। আর পিয়ালকে একটু ভিডিও করতেছিলাম, বললাম একটু ছবি তুলিও, বলে না আমাকে আজকে পচা লাগতেছে, আমি আজকে ছবি তুলবো না। বললাম যে দোস্তি এমনি সবার থেকে সুন্দর, তোরে পচা লাগতেছে না, সুন্দরই লাগতেছে।
এই পুটুন পুটুন টুন টুন, হাসি দেখাও তো বাবা, হাসি দাও একটা। না ইটি নিয়ে সেরকম আমাদের বান্ধবী কাজ করতেছে, সব রান্না বান্না করছে এত কষ্ট করে।
আমি বলছি খাবার টাবার দিচ্ছি।
ও বুঝছস চালাক মানুষ, খাবার সার্ভ করতেছে মানে বুঝাইতেছে ওই সব করছে,
হ্যাঁ হ্যাঁ, অমনি লাগতেছে।
বুঝছস?
আমি মোটো এটা বুঝাইতে চাই না যে আমি সব করছি, আমি তোমাকে একটু হেল্প করছি।
হ্যাঁ।
পুডিংটা সার্ভ করে নিচ্ছিলাম। আর পুডিং বের করার সময় সবসময় একটা টেনশন কাজ করে যে উপরের দিকটা পারফেক্ট মতো সুন্দর হয়েছে কিনা দেখতে।
রান্নার একটা নিয়ে অন্য কিছু
কয়টা ভালো লাগে দেখতে দোস্ত, বড় খাবার 1 2 3 4 5 7 9 6।
ভাইয়া
ভাইয়া খাবার ঘুমায়নি, ঘুম হয় না একদম।
ইয়ে ওয়াও,
ইয়ে মামা মোবাইলে ঢুকে গেছে বান্ধবী।
আয়রা এই যে খালামণি পুডিং বানাইছে, তুমি কি একটু পুডিং খাবা? আসো।
পুডিংয়ের কালারটা একদম খুব সুন্দর এসেছিল, যদিও হুটহাট করে তাড়াহুড়ো করে বানানো, বাট ভালোই হয়েছে। আর এদিকে খাবার দাবারও একে একে সব নামিয়ে নিয়েছি। আমি বললাম যে ডেক ডেক্সি সহই নিয়ে আয়, তো সার্ভ করার দরকার নেই। আসলে ফ্রেন্ডরা থাকলে এগুলো কোনো ম্যাটার না। তো আমরা টেবিলেও বসিনি, ভাবলাম যে সবাই মিলে একসাথে নিচে বসে খাবো। আর সব রান্নাবান্নায় অনেক বেশি মজা হইতেছিল, যদিও সরাসরি পিয়ালকে বলতে ভুলে গেছিলাম, তো ভিডিওতে বলে দিলাম দোস্ত thank you. আর সবাই মিলে আসলে গল্প করে খাচ্ছিলাম, তো এই জন্য আরও বেশি ভালো লাগতেছিল।
আর ওর আবার বারান্দায় বা টুকটাক কয়েকটা গাছ আছে, আর গাছ যেহেতু আমার পছন্দ তাই গেলেই গাছ টাছ দেখা হয়। তো আমার বেশিরভাগ যাই আমরা ফ্রেন্ডরা আছি কম বেশি সবাই আসলে গাছ পছন্দ করি।
আমি এই সময় পা আমার অনেক টিপে দিচ্ছে, এর জন্য বুঝি কি যে আরাম লাগে।
ভিডিওতে বলে দে আমার একই জাত তোর দে আমরা
না, আমার চেহারা সুন্দর না, আমার হাত দেখলেই বুঝবে এটা পিয়ালের হাত শাখা পড়া।
তোর চেহারা তো সবার সুন্দর। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিয়াল টিপে দিতেছে। কার পা? মুন্নির পা।
হ্যাঁ, মুন্নির পা।
ও
সেবা চলতেছে, নিঃস্বার্থ ভালোবাসা।
বলে আমাদের ডিমালা বান্ধবী ডিম পারবে, সেই জন্য সেবা যত্ন চলতেছে।
ডিম দোস্ত, তুই দুই তিনটা ডিম পারিস একবারে।
আমার এক একজন এক একটা দিয়ে দিস, এক একজন এক একটা দিয়ে দিস.
কি হয়েছে পিয়া? পা খেয়ে গেছে।
আর শোন, মাইয়া হইলে আমারে দিয়ে দিবি, ডিম পাড়া বান্ধবী, ঠিক আছে?
ওকে ঠিক আছে, মাইয়া হলো তোরে দিয়ে দিন।
ও দিয়ে দিস, এইটাও দিয়ে
এদিকে আমাদের আরেক ফ্রেন্ড আবার একেবারে নতুন জামার মতো অনেক কিছু নিয়ে চলে আসছে। তো তাই ভাবলাম যেহেতু এত কিছু হয়ে গেছে, তো পিয়াল বলতেছে আয়, যেহেতু মুন্নির হচ্ছে গিয়ে অলরেডি 7 মাস চলতেছে, তাহলে আমরা টুকটাক ওকে ঘরে বসে স্বাদ দিয়ে দিই, যেহেতু অনেক টাইপের আইটেমই আছে। তো এই জন্য ফ্রেন্ডরা মিলে বসে পড়লাম যে সেটা তো তাহলে করা যায়, ভালোই হয়।
দে। ওরা আমরা দোয়া করে দিই।
আমি বকাতাম না।
না, ওরা আমরা একটু মিষ্টি খাওয়াই দে।
আল্লাহ,
কি
আমি যেন বাচ্চা থাকি মরে যেতে চাস তুই, এখন আমার মেরে ফেলতে চাস?
না না না,
মানে কি?
আমরা এটা কেটে ফেলি, ওই যে পুডিং চাকু।
আমি তো একটা চাকু দেন তো।
দাদা খাও খাও, কেটে ফেলো।
আপনি গাইলাম আপনি কোনো ভালো চেহারা দেখছেন?
দাঁড়া দাঁড়া, না
বেশি সম্মান আবার হজম হয় না, এটা হলো গিয়ে সমস্যা।
খাওয়া যাবে না।
ও
কি আর করবি
আরো জ্বালাস রে, বেশি জ্বালাস। এটা দিলেই হবে, দে
বাবা
বাবা? গোল দেন ভাইয়া, বল।
এটা হ্যাপি বেবি শাওয়ার। আয় আয় আসো, আয় আসো, দাঁড়া, আয় রে নেই, দাঁড়া দিয়ে রে মৃদুলা ছেলেটা ওরা খুশি হবে।
আমার মাইয়া কই আসেনি?
আসো, কেক কাটি, কেক কাটি, cake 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 cake.
ওরাই না
দিয়ে হাত দাও, বসি আগে, আগে থাক, অসুবিধা নেই।
বসি বসি।
দে হাত দে।
এ মৃদুলাই
হ্যাপি বেবি শাওয়ার.
পরে হচ্ছে গিয়ে ক্যান্সেল হয়ে যাবে সব কিছু।
হ্যাঁ
এখন না মাইয়ের কি করবে না করবে তার করবে।
পুডিং খাও।
আসলে ডেজার্টের মধ্যে পুডিংটা আসলে কম বেশি সবারই পছন্দ হয়, আর এগুলোর দেখা যায় আকর্ষণটা বেশি থাকে। তো আরও ঠান্ডা ঠান্ডা, এই জন্য খাওয়া দাওয়ার পরে হচ্ছে এটা সার্ভ করছিলাম। আমরা বান্ধবীরা মিলে অবশ্য খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প আড্ডা দিয়ে নিছি। দেন হচ্ছে সবাই মিলে ভাবলাম যে ও যেহেতু আসছে মুন্নি, তো আমরা সবাই মিলে বেবি শাওয়ারের মতো করে ফেলি। যদি আমরা একটা প্রোগ্রাম করব ঠিক করেছি, বাট যদি সবাই টাইম টেবিল ঠিক মতো মিলে যায় তাহলে করব, প্ল্যান আছে। তো এরপরে পুডিংটা সার্ভ করলাম। কোনো কিছু রান্না করার পরে যদি প্রশংসা পাওয়া যায় তাহলে আসলে সবারই অনেক বেশি ভালো লাগে। তো এখানে আবার আমাদের আড্ডা চলতেছে, আর আমি মুন্নির মেয়ের পা নিয়ে হচ্ছে দুষ্টামি করতেছি। ওর সাথে আমার বেশ ভালোই জমে, যদিও সবার সাথে ওর জমে না।
বাট আমাকে বেশ পছন্দ করে, আমারও ভাল লাগে। আর বাচ্চা কাচ্চা আমার এমনি অনেক বেশি পছন্দের। তো এরপরে আবার হচ্ছে আমরা আইসক্রিমও, আবার এরকম কবে মিট আপ হবে জানি না, তবে এই সময়গুলো আসলে জীবনে সুন্দর মেমোরি হিসেবে আজীবন থেকে যাবে।
পুটুন, টাটা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো।
আর গুড।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো ওরা কয়েকজন চলে গেল, আর এরপরে আবার একটু বারান্দায় আসলাম। খুব সুন্দর নীলকণ্ঠ ফুল হয়েছে বা অপরাজিতা যেটাই বলেন। তো এর কিছুক্ষণ পরে আমিও চলে আসছি, আফিফের আব্বু আসছিল আমাকে নিতে, দেন হচ্ছে ওর সাথে বাসায় ফিরে গেলাম। আর যেহেতু ফ্রাইডে ছিল, যার কারণে হচ্ছে ফ্রাইডে মানেই তো একটু আসলে বাইরে ঘোরাঘুরি করতেই হবে। দেন বাসায় গিয়ে আমি জাস্ট হচ্ছে গিয়ে আবার সাথে সাথেই বাচ্চাদের নিয়ে আমরা আবার বের হয়েছিলাম যে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ শুক্রবার হলে তারাও অপেক্ষা করে। আর বাচ্চার বাবা আরও বেশি পাগল হয়ে যায়, মানে শুক্রবার মানেই তার একটু বের হতে হবেই বাচ্চা কাচ্চা নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে, না হলে তার হবেই না, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আবরার সিঁড়িতে, উপরে সিঁড়িতে দাঁড়িয়ে বলতেছে, দেখো ভাইয়া আমি তোমার থেকে বড় হয়ে গেছি। আর এই শুক্রবারে দেখলাম যে অনেকগুলো বিয়ে, মানে আমাদের এরিয়াতেই প্রায় 3-4টা বাড়ি দেখলাম সাজানো বিয়ে হবে। তো এরকম অনেক বেশি মানে মানুষজন মনে হয় এই সপ্তাহে বিয়ে করছে। যাই হোক, এদিকে আমরা হচ্ছে বাচ্চাদের জন্য একটা পিৎজা নিয়েছিলাম, আমরা হলো চা খাবো আর ওদের জন্য পিৎজা পার্সেল করে নিয়েছিলাম। দেন আমরা দুজন চা খেলাম, সিঙ্গারা খেলাম। আসলে পেট এমনিতেই ভরা ছিল, পিয়ালের বাসা থেকেও বিকেলবেলা নাস্তা টাস্তা করে বের হয়েছি, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু বের হই আর হালকা পাতলা কিছু খাই। আবার ওর হচ্ছে অফিসের কাজ আছে, ও চলেও যাবে, তো সেই জন্য আমরা দূরে কোথাও সেরকমভাবে ঘুরতে যাইনি। তো আমরা চা খেলাম আর বাচ্চারা মজা করে পিৎজা খেলো। আর এদিকে বাবা হচ্ছে ছেলেকে চা খাওয়া শিখাইতেছে, তো গরম দেখে আবার সে একটু ভয় পেতেছে যে দেখেন কি দুষ্টামি করতেছে। দেন ওদেরকে নিয়ে হচ্ছে বাসায় চলে আসলাম। তো এভাবেই সুন্দর একটা না দুইটা দিন চলে গেল। আর আজকে ভিডিও কেমন লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।